অসাধারণ কিছু আক্রমণের মাধ্যমে প্রতিনিয়ত দখলদারের আক্রমণগুলো রুখে দেওয়া হচ্ছে, আর তার বিরুদ্ধে আক্রমণের মাধ্যমে দখলদারের বিভিন্ন অবস্থানে হামলা চালিয়ে তাদের সেনাঘাঁটি, তাদের অস্ত্রাগার থেকে শুরু করে তাদের যে সকল অবস্থান রয়েছে সে সকল অবস্থানে সুনির্দিষ্ট হামলার মাধ্যমে তাদেরকে পরপারে পাঠিয়ে দিচ্ছে। বন্ধুরা, যুদ্ধের প্রায় ৮ মাস হতে চলল, তারপরও হামাস এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই সশস্ত্র অঙ্গ সংগঠন বা স্বাধীনতাকামী পন্থীদের কিছুই ছিঁড়তে পারেনি নেতানিয়াহুর দল বা নেতানিয়াহুর বাহিনী। এখানে তিনি বড় বড়াই করে বলেছিলেন মাত্র ৬ দিনের ভিতরে সম্পূর্ণ গাজা নিয়ন্ত্রণ নিয়ে সেখানে যুদ্ধবন্ধ করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা তো দূরের কথা, বর্তমানে যে ক্যাসালগুলো সেখানে চলছে এবং আপনার হামাসের তরফ থেকে বলা হয়েছে তারা এই পর্যন্ত কমপক্ষে গাজার অভ্যন্তরে দ্বিতীয় স্টেপ বা ঢেউয়ে ১০০টির মতো অবস্থান লক্ষ্য করে ধ্বংস করে দিয়েছে। অসাধারণ কয়েকটি বিষয় সামনে আসছে, তার মধ্যে অন্যতম হলো এখানে দখলদার বাহিনীর বিরুদ্ধে তাদের সম্মিলিত প্রতিরোধ। সম্মিলিত প্রতিরোধের মধ্যে ইরান প্রতিনিয়ত সমরাস্ত্র দিয়ে ওদের কলিজায় আঘাত করেছে। সম্ভবত এটি ওদের জন্য বড় ধরনের একটি বিপদ সংকেত ছিল। আর তারা ইরানের নীতি নির্ধারণী পর্যায়কে টার্গেট করে এবং সিরিয়াতে অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলার মাধ্যমে তাদের এই দুর্বিষহ পরিকল্পনাটি তারা বাস্তবায়ন করে। এরপরে ইরান অবশ্য প্রতিশোধমূলক হামলা হিসেবে ইসরায়েলের ভূমি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, আত্মঘাতী ড্রোন ছোড়ে। তবে সেটি একটি প্রতীকী প্রতিবাদ মাত্র, আমার কাছে এমনই মনে হয়েছে। বন্ধুরা, এখানে ইরান বর্তমানে যে অবস্থায় রয়েছে, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো ভবিষ্যতে যদি নিজেদের অবস্থান ধরে রাখতে চায় তাহলে অবশ্যই ইরানের সাথে কৌশলগত সম্পর্ক জোরদার করা উচিত। এখানে কয়েকটি বিষয় সামনে আসছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো অবশ্যই ইরানের পারমাণবিক অস্ত্র। আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে এই ব্যাপারটি বলে থাকি, ইরানের পারমাণবিক অস্ত্রের কোনো বিকল্প নেই এবং এটি যথাসম্ভব যত দ্রুত সম্ভব এই ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। যদি ইরান এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপারে ডিলে করে বা তাদের কোনো একটি বিষয় লুকায়িত রয়েছে এমনভাবে ভাব দেখায়, তাহলে বুঝতে হবে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের পর্যায়ে রয়েছে। তবে ইরান যদি এটি এমনভাবে প্রকাশ করে যে তার কাছে এটি স্বাভাবিক বা রুটিন ওয়ার্ক নয়, এর সাথে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটমেন্টগুলো জড়িত এবং তার কয়েকটি বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক যে সম্পর্ক তৈরি হয়েছিল সেটি এখন কতটা পর্যায়ে বা কোন পর্যায়ে রয়েছে সে ব্যাপারে আমি বোধগম্য নয়। বন্ধুরা, ইরান এখন ইচ্ছা করলে চীন এবং রাশিয়ার সাথে পারমাণবিক ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার অবশ্যই ইসরায়েলের অভ্যন্তরে এমন কিছু মারতে পারে যার মাধ্যমে এই দেশটি সর্বশেষ পর্যায়ে অস্তিত্বহীনতার কথা ভাবতে পারে।
কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী অবশ্যই নতুন কোনো দেশ পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারে না। কিন্তু ইসরায়েল এখনও পর্যন্ত পারমাণবিক অস্ত্র নির্মাণ করছে কিনা সেই ব্যাপারে সুস্পষ্ট কোনো পদক্ষেপ বা সুস্পষ্ট কোনো বিষয় জানা যায় না। তবে ইরানের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। তার ইরানের অবশ্যই এমন কিছু সিদ্ধান্ত, উচ্চবিলাসী প্রকল্প নিতে হবে যেগুলো মনে হবে এখনকার দৃষ্টিকোণ থেকে ভবিষ্যতে কাজ করবে না বা ক্লিক করবে না, কিন্তু এটি একসময় ইরানের ভবিষ্যৎ যে সার্বভৌম নিরাপত্তা সেটি ধরে রাখার ক্ষেত্রে মারাত্মকভাবে কাজ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং যত দ্রুত সম্ভব রাশিয়া এবং চীনের সাথে কূটনৈতিক কোঅপারেশনের মাধ্যমে তাদের উচিত হবে দ্রুততম সময়ের মধ্যে নিজেদের পারমাণবিক সক্ষমতাকে এমনভাবে ঢেলে সাজানো যেন তাদের কাছে মনে হয় যে আমরা দ্রুততম সময়ের মধ্যে ইচ্ছা করলে 8 থেকে 10টি পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারবো। আর এটি ইরানকে সার্বভৌম নিরাপত্তার পাশাপাশি এমন একটি কম্প্যাক্ট নিরাপত্তা দেবে যেটি তারা কল্পনাও করতে পারে না। সুতরাং ভবিষ্যৎ নিরাপত্তার ক্ষেত্রে ইরানের কনভেনশনাল সামরিক সমরাস্ত্র, যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বন্ধুরা দূরপাল্লার কামান, ট্যাঙ্ক থেকে শুরু করে আধুনিক সরঞ্জামের বাইরে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সামনে আসছে সেটি হচ্ছে অবশ্যই পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো অথবা বিশ্বকে জানিয়ে দেওয়া আমার কাছে পারমাণবিক অস্ত্র আছে, তুমি যদি উল্টাপাল্টা করো তাহলে এটি আমি বাইরে আনতে বা পরীক্ষা চালাতে বাধ্য হব। তুমি যতদিন পর্যন্ত আমাকে এই ব্যাপারে সহযোগিতা করবে এবং আমার সার্বভৌম নিরাপত্তার ব্যাপারে কোনো চলন সৃষ্টি করবে না ততদিন পর্যন্ত আমি তোমার সহযোগী হিসেবে থাকবো, নতুবা নয়। এর বাইরে তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে একটা নয় দুইটা নয়, আমার সক্ষমতা যত আছে ততই আমি বানানো শুরু করব। একটা জিনিস এখানে স্পষ্ট করা যেতে পারে, 8 থেকে 10টা অ্যাটম বানানোর পরে তারপরে যদি ইরান সার্বভৌম নিরাপত্তা হুমকির মুখে ফেলে ইসরায়েলের মতো জওয়ানবাদী রাষ্ট্রগুলো তাকে আক্রমণ করে, তাহলে পাল্টা আক্রমণ হিসেবে ইরান যেটি চালাবে সেটি অবশ্যই তাদের এমনভাবে কাঁপাবে সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ একটি পারমাণবিক অস্ত্রধারী দেশকে আপনি চিরজীবনের জন্য বাতিল করে দিতে পারেন না। যে কোনো পর্যায়ে আপনাকে এমন একটি প্রস্তুতি থাকতে হবে যে প্রস্তুতির মাধ্যমে আপনি একটি শর্ট নোটিশে এই সকল সমরাস্ত্র শত্রুদের কলিজা বরাবর ছুটতে পারবেন। বন্ধুরা, ধারণা করা হচ্ছে ইরানের একজন শীর্ষস্থানীয় এমপি গত কয়েক সপ্তাহ পূর্বে বলেছিল যে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু কৌশলগত কারণে ইরান সেটি স্বীকার করে না যে তার কাছে পারমাণবিক অস্ত্র আছে। সুতরাং এটি যদি হয়েই থাকে, সুতরাং ইরানের এই ঘোমটা পরে না নেচে অতি চলো সামনে আসা এবং যত দ্রুত সম্ভব নিচের যে ব্যাপারগুলো রয়েছে বা নিজের যে পারমাণবিক অস্ত্র সক্ষমতা অর্জনের জন্য বন্ধুপ্রতিম দেশগুলোর সহযোগিতামূলক মনোভাব রয়েছে সে ব্যাপারে তাদের এখনই যদি সুযোগ গ্রহণ না করে ভবিষ্যতে সেই সুযোগ আসার কোনো ন্যূনতম সম্ভাবনা নেই। ভবিষ্যৎ কিভাবে হবে, কেমন হবে এ ব্যাপারে আমাদের ধারণা খুবই কম। প্রেডিকশন করা যেতে পারে, কিন্তু সেটি যে 100% হবে এটি আসলে এখনও পর্যন্ত আপনি নিশ্চিত হতে পারেন না। সুতরাং ইরান বর্তমানে যে ব্যাপারগুলো মোকাবেলা করছে, তারা বৈদ্যুতিক যে সমস্যাগুলো মোকাবেলা করছে, অভ্যন্তরীণ যে সমস্যাগুলো মোকাবেলা করছে, সেটি আসলে বিশাল সমস্যা। তাই ইরানের জনগণের জনগণের উচিত হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা, যেখানে নিজস্ব সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি নিজস্ব পারমাণবিক সক্ষমতাকে একটি পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা। পশ্চিমারা বাধা দেবে, তাদের পরমাণু বিজ্ঞানী মেরে, তাদের প্রেসিডেন্ট মেরে, তাদের রেভলিউশনারি গার্ড কর্পসের উচ্চপদস্থ কর্মকর্তাদের মেরে, কিন্তু এ ব্যাপারে তাদের ফিরে তাকানোর কোনো সময় নেই। বন্ধুরা, অনেকে মারা যাবে, অনেকে আসবে, অনেকে নতুন জায়গা দখল করবে। এতে শোককে শক্তিতে পরিণত করে ইরানের উচিত হবে নতুন নতুন যে সকল গবেষণালব্ধ তাদের আবিষ্কারগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসা এবং নতুন প্রজন্মকে আরও বেশি পরিমাণে উদ্বুদ্ধ করা, যেন তারা হাইটেক সমরাস্ত্র নির্মাণের মাধ্যমে বিশ্বের বুকে ইরানের মতো দেশটিকে মাথা উঁচু করে রাখতে পারে। এবং আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের নতুন নতুন আপডেটগুলো পৌঁছে দিতে। পৃথিবীর যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আপনারা আশা করি আমাদের এই আপডেটগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, ইরান বর্তমানে অনেক ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার করছে। তাদের শীর্ষস্থানীয় 9 জন নেতা চলে গেছে। তার মধ্যে শীর্ষস্থানে ছিল তাদের প্রেসিডেন্ট এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী। দুইজন ইরানের কূটনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। মূলত যে কোনোভাবে এখানে গোয়েন্দা যোগাযোগ হোক বা অন্য কোনো কারণ হোক, যে কোনোভাবে একটি দুর্ঘটনা ঘটছে, মূলত সেটি হতে পারে আবহাওয়াগত কারণে এবং সেটি আবার হতে পারে প্রতিদ্বন্দ্বীদের শত্রুতামূলক অবস্থানের কারণে। কারণ তারা ইরানকে কোনোভাবেই বাগিয়ে আনতে পারছিল না, না সরাসরি হামলা চালিয়ে, না চোরাগোপ্তা হামলা চালিয়ে, না পার্শ্ববর্তী যে সকল মিলিশিয়া গোষ্ঠী রয়েছে তাদের উপর হামলা চালিয়ে। ইরান তাদের প্রতিনিয়ত এমনভাবে একের পর এক শেষ করে দিচ্ছিল, মূলত তারা সেটি কল্পনাও করতে পারেনি। আর এই ব্যাপারটি তারা এমনভাবে করেছে যেন ভবিষ্যতে তারা একটি ভয় পায়। অর্থাৎ 300 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার মাধ্যমে তারা ইসরায়েলকে একটি চরম শিক্ষা প্রদান করেছে। এই শিক্ষার মাধ্যমে ইসরায়েলকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ভবিষ্যতে এমন করলে তোমার সর্বশেষ পরিণতি এমনই হবে। সুতরাং এক্ষেত্রে ইসরায়েল এমন একটা চিপায় পড়ে গেছে, সে যা ভাবতে পারেনি সেটি ইরান করে ফেলেছে। অর্থাৎ ইসরায়েলের ভূমি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ভবিষ্যতে যদি ইরানের পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যায়, এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা যদি সেখানে পারমাণবিক ওয়ারহেড থাকে, তাহলে পরিপূর্ণভাবে দেশটি ডিস্ট্রয় হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। আর এ কারণেই তারা হয়তো এই ব্যাপারটি মেনে নেবে না। আর তারা যে ভয়টি পেয়েছে, সেই ভয় কাটানোর জন্য এখন ইরানের পিছনে তারা সর্ববই লেগে থাকবে, কিভাবে এই দেশটির পারমাণবিক সক্ষমতা অর্জনের ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, নিজের অস্তিত্বহীনতাকে কল্পনা করে মূলত ভয় পেয়েছে ইসরায়েল। আর এ কারণে তারা ইরানের পিছু লেগেছে অনেকদিন আগে থেকে। বন্ধুরা, এর বাইরে সামগ্রিক বাস্তবতা যে বিষয়গুলো আছে সেটি হলো মধ্যপ্রাচ্যে আমেরিকা থেকে শুরু করে তাদের যে সকল দোসররা রয়েছে তাদের যে একটু নিচের দিকে যাওয়া শুরু হয়েছে, এটি কেবল শুরু মাত্র। বন্ধুরা, এই ধরনের অস্থিতিশীলতার মাধ্যমে ওদের পতন ভবিষ্যতে হয়তো নিশ্চিত হতে পারে। ধন্যবাদ।